জয় শিব শম্ভু বন্ধুরা, চলে এসেছি আজকে হর হর মহাদেব।
হর হর মহাদেব। আজকে আমরা চলে এসেছি উড়িষ্যায়।
একদম,
আর যেহেতু সামনে রয়েছে উড়িষ্যার chandaneswar মন্দিরের চড়ক, তো সেই চড়কের
এবং সঙ্গে রয়েছে নীল, কালকে যেহেতু নীল রয়েছে আর মহানীল, তো সেই জন্য আজকে দেখলাম দর্শনার্থীর ভিড় কতটা রয়েছে।
আর রবিবার হচ্ছে মহানীল,
চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু দর্শনার্থীর ভিড় প্রচুর।
প্রচুর ভক্ত।
আর এখানটা কিন্তু টোটালি সিকিউরিটির সাথে কিন্তু সমস্ত কাজ করা হচ্ছে। তো আজকে তোমাদের মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখাবো এবং একদম
মন্দিরের ভিতরে পয়তা দেওয়া বা পয়তা নেওয়া কিভাবে হয় সেটাও তোমাদের আজকে আমরা ঘুরে দেখাবো, এবং কত ভক্ত এসেছে সেটাও তোমাদের দেখাবো। তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। ভালো হয় ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন সামনের দিকে এগিয়ে যাই, ভিড় ঠেলতে ঠেলতে আমাদের এগাতে হবে।
একদম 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 একদম
আহ প্রচুর। এখন আমরা হাফ রাস্তায় দাঁড়িয়েছি, মন্দির থেকে অনেকটা দূরে, তো অনেকটা আমাদের যেতে হবে হেঁটে। তো চলো একটু ভিড় সংখ্যাটা দেখিয়ে দিই।
সেটাই। চলো, ভিড়টা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু প্রচুর কিন্তু দর্শনার্থী ভিড় রয়েছে। তো অনেকেই কিন্তু এখানটায় ভক্ত দিতে আসেন, ভক্তা দিতে আসেন অনেকেই।
কিভাবে পয়সা
শুধুমাত্র উড়িষ্যাতে নয়, উড়িষ্যার বাইরে ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু বহু মানুষ কিন্তু এই বহু প্রাচীন চন্দনেশ্বর মন্দিরে কিন্তু ওনারা আসেন। মন্দিরের সামনে কিন্তু রয়েছে কিন্তু টোটালি ঘেরা রয়েছে কিন্তু, যেহেতু প্রচুর ভক্তের ভিড় হয় আজকের দিনে। দেখতে পেলে যে পূর্ব দিকের গেটটা কিন্তু বন্ধ রয়েছে এবং আমরা সেজন্য দক্ষিণ দিক দিয়ে প্রবেশ করব মন্দিরে। যেহেতু বহু কিন্তু ভক্তের ভিড় আজকে, বহু ভক্তের সমাগম, যেহেতু কালকে রয়েছে নীল এই চন্দনেশ্বর মন্দিরে। চলো কথা কি তোমাদের দেখানোর চেষ্টা করবো সমস্ত কিছুই আজকে, যে কীরকম ভক্তা দেওয়া হচ্ছে কিংবা কীরকম এই মন্দিরের নীলের সময়, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম আসা, নীলের আগের দিন আসা, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, তো সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো দেখতে মন্দিরের পূর্ব দিকে, মন্দিরের পূর্ব দিক দিয়ে আমরা এখন প্রবেশ করছি মন্দিরের ভিতরে, বা চন্দনেশ্বর মন্দিরের ভিতরে আমরা এখন প্রবেশ করছি। চলো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিন্তু আহ জরুরিকালীন ব্যবস্থার জন্য যেমন রয়েছে দমকল এখানটায়, তেমন সাথে এখানে কিন্তু অ্যাম্বুলেন্সের পরিষেবাও রয়েছে এবং টোটালি কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এতে কিন্তু আহ সহযোগিতা আমাদের করছেন, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। আর মন্দিরের জাস্ট ভিড়টা দেখো, প্রচুর প্রচুর ভক্তের ভিড় কিন্তু রয়েছে, প্রচুর ভক্তের ভিড় দেখো। যারা ভক্তা দিয়েছেন তো তাদের এখানটায় ব্যাকড়া করা হবে। তো ব্যাকড়া করা জিনিসটা কি তোমাদের সেটা দেখানোর চেষ্টা করব। দেখো প্রচুর কিন্তু এখানে ভক্তা কিন্তু বহুত, শুধুমাত্র দূর দূরান্ত থেকে অনেক ভক্তা কিন্তু এসেছে। যেমন শুধুমাত্র উড়িষ্যাতে একটা সীমাবদ্ধ নয়, ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু বহু মানুষ কিন্তু এখানে এসেছেন ভক্তা দিতে।
রয়েছে নীল চন্দনেশ্বর মন্দিরে, সেই জন্য কিন্তু আজকে টোটাল ভক্তা যারা দিচ্ছে কিন্তু প্রায় সাত লক্ষ কাছাকাছি এখনো পর্যন্ত। এটা হয়ে যেতে পারে কাছাকাছি নয় থেকে দশ লক্ষ মানুষের কিন্তু ভক্ত দিতে ভক্তা দিচ্ছে এই এই চন্দনেশ্বর মন্দিরে। প্রচুর ভক্তার ভিড় কিন্তু রয়েছে এখানে। সাধারণ মানুষের দাঁড়িয়ে থাকাটা একটা কিন্তু চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে যেখানে তাকাও চারিদিকে কিন্তু রয়েছে ভক্তা।
দেখেছো, কিন্তু আজকে যে চন্দনেশ্বর মন্দিরের ভিড়টা
আটটার সময় অর্ঘ্য দেওয়া আছে, সে অর্ঘ্য দেওয়ার জন্য কিন্তু এখন বাজে কাছাকাছি সাড়ে চারটা। তো এই সাড়ে চারটা থেকে কিন্তু প্রায় চার ঘন্টা আগে থেকে কিন্তু এখানটায় ভিড় কিন্তু রয়েছে।
তো রাত আটটায় কিন্তু অর্কটা হবে, আর এখন যেহেতু পাঁচটা পনেরো হয়ে গেছে।
সাড়ে চারটা থেকে কিন্তু ভিড়টা কিন্তু হয়ে গেছে এখন দেখতে পাচ্ছ।
দাদা কোথেকে এসছো? তো দাদা আমাদের নন্দীগ্রাম থেকে এসছো।
নন্দীগ্রাম থেকে। তো এখানে কবে থেকে এসছেন? কবে থেকে?
আমরা আসি অনেকদিন আসছি
মানে প্রথম থেকেই আছেন এখানে?
এখান থেকে, প্রায় আমাদের এইদিকে সব সবাই মাটি প্রতি বছর আসে মোটামুটি।
আরে এখানে তো ওয়েস্ট বেঙ্গলের লোকও যেমন থাকে, উড়িষ্যার লোক উড়িষ্যার লোকও থাকেই।
উড়িষ্যার লোক আছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ন্যাড়া হয় এটা কি মানবদের জন্য?
হ্যাঁ, আমরা প্রতি বছর তারা তারা আসে মাটি, সবাই আসে মাটি মেলা হয়, খুব আনন্দ, মানে খুব মানে বাবার প্রতি ভক্তি, মানে সবাই প্রচুর আনন্দ পাই, প্রচুর মাটি পাই, সবাই মানে খুশি আমরা পেয়ে প্রচুর।
হ্যাঁ।
জাগ্রত
কত বছর ধরে আপনি এখানে?
এখানে দেখুন আমি পাঁচ বছর ধরে আসতেছি, এবারে প্রায় অনেকে আছে বহু বছর ধরে আসতেছে। মাটি প্রচুর মোটামুটি বাবার ইয়ে।
কত লোক এসেছে?
লোক তো আছে ধরো না এখন এখানে ধরো না দশ বারো লাখ তো হবেই।
দশ বারো লাখ।
হ্যাঁ,
মানে এটা কিন্তু কম অ্যামাউন্ট, মানে কম জনসংখ্যা নয়। এই মন্দির প্রাঙ্গণের মধ্যে দশ বারো লক্ষ লোক, মানে প্রচুর ঠিক আছে, ঠিক আছে, হর হর মহাদেব।
প্রচুর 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 ভক্ত। হর হর মহাদেব।
তো তোমরা শুনতে পেলে প্রায় বারো লক্ষ মানুষ কিন্তু এখানে এসেছে। সাত লক্ষটা আমি কম বলে ফেলেছিলাম, প্রায় বারো লক্ষ মানুষ। মন্দির প্রাঙ্গণ যেদিকে তাকাও সেদিকে কিন্তু রয়েছে ভক্তা। জাস্ট দেখো, আর এখানটায় কিন্তু চারিদিকে চারিদিকে কিন্তু ভক্তা। তোমরা চারিদিকে দেখতে পাবে কিন্তু বহুত ভক্ত, প্রচুর কিন্তু ভক্ত এখানে সমাবেশ হয়েছে, প্রচুর ভক্তার সমাবেশ হয়েছে, প্রায় বারো লক্ষ বলছিলাম। তো যারা যারা পয়তা দিবে, তো ভাবছো তারা আজকে নীলের আগের দিন তোমরা ভক্তা দিবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করছে। এখানে এনারা কিন্তু ভক্তা দেওয়ার জন্য রয়েছে। যারা ভাবেন যে একদিনের জন্য ভক্তা দিবেন, বাবার কাছে মানত থাকে, তো এখানে কিন্তু মন্দিরের পাশেই কিন্তু সেই ভক্তরা কিন্তু বিভিন্ন পান্ডা রয়েছে, তো পান্ডারা কিন্তু এগুলো করেন, দেখতেই পাচ্ছ চারিদিকে দেখতে পাচ্ছ পান্ডারা রয়েছে, ওনারা কিন্তু ভক্তা দেন, ভক্তার জন্য যে বিভিন্ন ইয়ে চলে সেগুলো কিন্তু দেন ওরা।
প্রচুর কিন্তু ভক্তার সমাগম এখানে রয়েছে। এবং যারা বর্তমানে ভাবে পুকুরে নামলে যদি কখনো কোনো বিপদ হতে পারে তার জন্য কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এখানটা বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। দেখো এখানে কিন্তু বোট নিয়ে বিভিন্ন পুলিশ প্রশাসন রয়েছে, কারোর যাতে কোনো অসুবিধা না হয়, কোনো অসুবিধার সম্মুখীন যাতে কোনো ভক্তাকে না হতে হয়।
যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য
কাটছে কিন্তু বহু মানুষ, কিন্তু অনেকের মানত থাকে দণ্ডি কাটার, তো এটা কিন্তু অনেকে কিন্তু ইয়ে করছে। আর ওইদিকে কিন্তু ড্রোন উঠছে দেখতে পাচ্ছ, ওইদিকে ড্রোন রয়েছে। অনেকে কিন্তু মানত রয় দণ্ডি কাটা, তো ওনারা তাই দণ্ডি কাটছে।
তো এরকম অনেকে মানত থাকে, কারো
ঠাকুর মশাইকে বেশি। আচ্ছা ঠাকুর মশাই, এখানটা প্রতি বছর কত ভক্তের সমাগম হয় এই ভক্ত দেওয়ার সময়?
হ্যাঁ, প্রতি বর্ষ প্রায় তিন চার লাখ।
আচ্ছা, এই বছর নাকি শুনছি বেড়েছে নাকি প্রায় আট থেকে ন লক্ষ ভক্তা এসছে।
হ্যাঁ হবে।
পুরো যে আমাদের ভক্তা যাওয়া যে পুরো প্রথম থেকে হয়, অনেকে দিতে পারেন না, তো তারা ভাবেন যে ভগবানের কাছে একদিনের জন্য আমরা যাব ভক্ত দেওয়ার জন্য।
না, একদিনের নয়, লাস্ট হচ্ছে তিন অর্ক, তিন অর্ক লাস্ট হচ্ছে, আর তারপরে নীল, তারপরে পাট।
নীল তো যেহেতু কালকে রয়েছে, তো এখানটায় প্রচুর ভক্তার কিন্তু সমাবেশ হয়েছে, যেহেতু অর্ক শুনছি আটটা থেকে রয়েছে, কিন্তু এখন এতক্ষণ থেকে মানুষ কিন্তু বসে পড়েছে অর্ক দেওয়ার জন্য।
কালকে নীল আটটা দিকে আছে। আজকে লাস্ট না, আজকে সব লোক পয়সা দিয়ে দিয়েছে, সেই জন্য আজকে বহুত ভিড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম ধনঞ্জয় পন্ডা,
আপনি কি উড়িষ্যার বাসিন্দা?
উড়িষ্যার।
যেহেতু বলছিলাম আটটা থেকে অর্ঘ্য দেওয়া রয়েছে, সেই কারণটা কিন্তু সব ভক্ত কিন্তু যারা ভক্তা দিচ্ছিলেন ওনারা কিন্তু প্রায় চলে এসেছেন। তো এরপর কিন্তু গেট বন্ধ হয়ে যাবে। মানে ভাবো জাস্ট বারো লক্ষ, এটা কিন্তু কম সংখ্যা নয়। বারো লক্ষ মানুষ, বারো লক্ষ ভক্তা একটা মন্দির প্রাঙ্গণের মধ্যে থাকা, প্রায় চার ঘন্টা আগে থেকে ওনারা বসে আছেন জাস্ট অর্ঘ্য দেওয়ার জন্য। মানে ভক্তি মানুষের কতটা থাকতে পারে সত্যি, এটা কিন্তু এটা কিন্তু সত্যি কথা বলতে গেলে এটার জন্য কিন্তু অনেক পুণ্য অর্জন করতে হয় যারা বর্তমানে ভক্ত দিতে আসেন। তো আমরা এখন মন্দিরের পাশ দিয়ে বেরাবো, এটা এক্সিট এটা। বন্ধুরা আজকের এই পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর অবশ্যই কিন্তু আজকে কমেন্টে লিখবে হর হর মহাদেব বা জয় শিব শম্ভু। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা। এই ভিড় সামলে আমাকে এখন যেতে হবে, তো চলো।